জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ দুপুরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জুলাই সনদ স্বাক্ষর ইস্যুতে জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের দাওয়া পাল্টা দাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটে। দুপুর একটা পঁচিশ মিনিটের দিকে এই সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে জুলাই যোদ্ধারা দক্ষিণ প্লাজায় অবস্থান নেন এবং পরে সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন। এ সময় ভিতরে থাকা আরও কয়েকজন জুলাই যোদ্ধা বাহিরে বেরিয়ে আসেন। পরে পুলিশ ধাওয়া দিয়ে তাদের সংসদ এলাকা থেকে বের করে দেয়। সংঘর্ষের সময় বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়, যার মধ্যে দুটি পুলিশের গাড়িও রয়েছে। এছাড়া সড়কে আগুন দেওয়া হয় এবং একটি অস্থায়ী ক্যাম্প পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ জানায়, আন্দোলনকারীরা ইটপাটকেল নিক্ষেপ করলে তারা টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। যদিও কিছু আন্দোলনকারী পিছু হটে, তারা দূর থেকে ইটপাটকেল নিক্ষেপ অব্যাহত রাখে। আজই ছিল বহুল প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরের দিন। সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে অংশ নিতে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানানো হয়। তবে এনসিপি আগেই জানিয়েছিল তারা এই অনুষ্ঠানে অংশ নেবে না। এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছে পুলিশ। তবে উত্তেজনা এখনও বিরাজ করছে সংসদ ভবন এলাকায়।